নমস্কার প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা শেয়ার করতে চলেছি পেরুর ক্যাপিটাল সিটি লিমা থেকে সিটি অফ জয় কলকাতার যাত্রাপথ। থাকছে এই যাত্রাপথের প্রথম অংশ লিমা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সাও পাওলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, দ্বিতীয় অংশ সাও পাওলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে দোহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং তৃতীয় অংশ থাকছে দোহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
এই ভোর চারটে উঠেই প্রস্তুতি নিয়ে পাঁচটায় ব্রেকফাস্ট করতে চলে এলাম। আমরা এই ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ছি। আমাদের গন্তব্য আমাদের হোম টাউন কলকাতা, এই লিমা থেকে কলকাতা।
কুবের আসছে।
হুম হুম উবের আসছে আমাদের জন্য। আমরা এখনই বেরিয়ে পড়বো ব্রেকফাস্ট সেরে। ক্যাব এসে গেছে, এখন আমরা বেরোচ্ছি এই হোটেল থেকে। চললাম এখন লিমা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে। এই প্রশান্ত মহাসাগরের পাশ দিয়ে, অর্থাৎ সাইড দিয়ে যে রাস্তা, সেই রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি এয়ারপোর্টের দিকে। মহাসাগরের পাশ দিয়ে আমরা চলেছি।
বাইরে আমরা দেখতে পাচ্ছি লাল রঙের একটি সুন্দর টোটো।
উঠেছে টোটো। লিমা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে আছি। প্রিয় বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে আছি Lima International Airport, capital city of পেরুর। আর এখান থেকে আমাদের যাত্রা শুরু করছি আমাদের হোম টাউন কলকাতাতে। আমাদের তিনটে মোট ফ্লাইট আছে, আমরা সেই পরপর পরপর সেইগুলো আস্তে আস্তে ওভারকাম করব বা যাব সেগুলোতে, এবং যাত্রাপথটি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।
আমরা ল্যাটাম এয়ারলাইন্সের স্টাফের কাছ থেকে আমাদের বোর্ডিং পাস কালেক্ট করে নিচ্ছি। সেলফ লাগেজ ড্রপ কাউন্টারে আমাদের লাগেজ ড্রপ করে দিলাম।
আমাদের baggage check in, security check in, immigration সবই হয়ে গেছে এই লিমা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকেই। আমরা এখন আছি এই ডিউটি ফ্রি শপের মধ্যেই আছি লিমার, সেটা আমরা ঘুরে দেখাচ্ছি। আর আমার সঙ্গে আছে আমার সেই দাদা চিরঞ্জিত মুখার্জি দা, রাজা অ্যান্ড গজা। দেখতে পাচ্ছি আমরা ডিউটি ফ্রি শপ।
এই লিমা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ডিউটি ফ্রি শপগুলিতে রয়েছে বিভিন্ন পেরুভিয়ান প্রোডাক্টসের পাশাপাশি দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশের ও বিশ্বের বিভিন্ন বহুজাতিক সংস্থার ব্র্যান্ডেড আইটেমস।
হুম আমরা ধীরে ধীরে গেটের দিকে এগিয়ে যাচ্ছি। এসকেলেটারেও পায়ের ছাপ, অর্থাৎ করোনার ছোঁয়া এখান থেকে এখনো যায়নি, এখন এরা আঁকড়ে রেখেছে, এখানে আছে। ফুট স্টেপগুলো দেখতে পাচ্ছি আমরা এসকেলেটারের মধ্যে।
এই ডিসপ্লে বোর্ডে আমরা আমাদের ফ্লাইটের ডিপার্চার টাইম ও গেট দেখে নিচ্ছি এবং আমরা ডিপার্চার গেটের দিকে এগিয়ে চলেছি।
কফি শপ, সুন্দর গান বাজনা চলছে।
সিকিউরিটি চেকিং ও ইমিগ্রেশনের পর আমরা বসে আছি তেইশ নম্বর গেটের সামনে বোর্ডিংয়ের অপেক্ষায়। এই হচ্ছে আমাদের বোর্ডিং পাস ল্যাটাম এয়ারলাইন্সের, অর্থাৎ প্রথম ফ্লাইটটি আমরা ল্যাটাম এয়ারলাইন্সের ফ্লাইটে চলে যাব ব্রাজিলের সাও পাওলো, এই লিমা থেকে। আমাদের বোর্ডিং এখনই শুরু হবে। আর তবে একটা বিষয়, আমরা যে আছি এত দূরে সেটা না বলে পারছি না। একদম প্রশান্ত মহাসাগরের পারে, অর্থাৎ দক্ষিণ আমেরিকার একদম পশ্চিমে, একদম প্যাসিফিকের পাশেই এই পেরুর ক্যাপিটাল সিটি লিমা। এখান থেকে আমরা কলকাতায় উড়ে যাব, অর্থাৎ কলকাতায় যাব তিনটে পরপর ফ্লাইটে। কলকাতার ডিস্টেন্স হচ্ছে ভাবাই যায় না,
প্রায় প্রায় আঠেরো হাজার কিলোমিটার এর অধিক।
আঠারো হাজার একশো কিলোমিটার অধিক, মানে এতটা পথ আমরা পাড়ি দেবো, মানে পৃথিবীর পরিধির প্রায় অর্ধেকের কাছাকাছি। যাক, দেখা যাক, আমরা পৌঁছে যাব নিশ্চয়ই।
তিনটে বোর্ডিং পাস, তিনটে ফ্লাইটের জন্য পরপর।
আমাদের বোর্ডিং এর পাশাপাশি ফ্লাইটে লাগেজের লোডিং চলছে।
ল্যাটাম এয়ারলাইন্সের A three two zero two hundred এয়ারক্রাফটে এসে বসলাম, চলে যাব সাও পালো।
এই লিমা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমাদের ফ্লাইট ল্যাটাম এয়ারলাইন্সের Airbus A three two zero take off করছে, আর আমাদের সাও পাওলো পৌঁছাতে সময় লাগবে কম বেশি পাঁচ ঘন্টা থেকে সাড়ে পাঁচ ঘন্টা।
এই বুকলেটটি হচ্ছে ফ্লাইটের সেফগার্ড ইনফরমেশন বা ইনস্ট্রাকশন। এই এয়ারবাস ফ্লাইটের অ্যাকোমোডেশন খুব সুন্দর।
ল্যাটাম এয়ারলাইন্সের পক্ষ থেকে যাত্রীদের জন্য চলে এসেছে কমপ্লিমেন্টারি মিল।
ভালো লাগলো যে ল্যাটাম এয়ারলাইন্সের পক্ষ থেকে আমাকে ব্রেকফাস্টের জন্য পর্যাপ্ত পরিমাণে ফ্রুটস বরাদ্দ করা হলো, কারণ যে খাবার দাবারে আমরা অভ্যস্ত সেটা এখানে না থাকার জন্য বা এরা প্রোভাইড করতে পারেনি। ফ্রুটস ফ্রুটস আমাকে পর্যাপ্ত পরিমাণে দিল এবং চকলেট দিল, খুব ভালো লাগলো। এই যে আমাকে আমার কথা ভেবেছে, ভেবে তারা ফ্রুটস এবং চকলেট আমাকে ব্রেকফাস্টের জন্য আমাকে দিয়েছে। ধন্যবাদ Latam Airlines.
Thank you my friends for provide your fruits.
Welcome.
Thank you my friends. Thank you Latam Airlines.
প্রত্যেকের আরামে বিশ্রামের জন্য একটি করে লাল রঙের কম্বল, সঙ্গে একটি হোয়াইট কালারের পিলো, অর্থাৎ ব্রেকফাস্টের পরে প্রত্যেকে সুন্দর যাতে বিশ্রাম নিতে পারে তারই ব্যবস্থা করেছে ল্যাটাম এয়ারলাইন্স।
আমাদের এই যাত্রাপথের বাইরের ওয়েদার কন্ডিশন খুবই খারাপ। বিমান চালক যাত্রীদের উদ্দেশ্যে বারবার ব্যাড ওয়েদার কন্ডিশনের সতর্ক বার্তা দিচ্ছেন। আমাদের এই ফ্লাইট কিছুক্ষণের মধ্যেই সাও পাওলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করতে চলেছে। এই সাও পাওলো হচ্ছে ব্রাজিলের বৃহত্তম শহর এবং দক্ষিণ আমেরিকার অন্যতম গুরুত্বপূর্ণ শহর।
Muito obrigada por escolher voar com a Latam.
এই সাও পাওলো এয়ারপোর্টটির আসল নাম হলো গুয়ারুলহাস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটি ব্রাজিলের বৃহত্তম ও ব্যস্ততম বিমানবন্দর।
আমরা সাও পাওলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখন পরবর্তী ফ্লাইট আমাদের দোহাতে যাওয়ার জন্য, তার জন্য আমরা এগিয়ে চলেছি। দেখা যাক, গেট এখনও দেয়নি, যে গেটে দেবে সেই গেটের দিকে আমরা চলে যাবো একদম। এখন এই সাও পাওলো তিন নম্বর টার্মিনালের মধ্যে দিয়ে আমরা চলছি। Thank you.
এই ডিউটি ফ্রি এরিয়াতে রয়েছে ব্রাজিল ও দক্ষিণ আমেরিকার পাশাপাশি বিশ্বের বিভিন্ন বহুজাতিক সংস্থার ব্র্যান্ডেড আইটেমসের স্টোর। এই ডিসপ্লে বোর্ডে আমরা আমাদের ফ্লাইটের ডিপার্চার টাইম ও গেট দেখে নিচ্ছি এবং আমরা ডিপার্চার গেটের দিকে এগিয়ে চলেছি।
এবার আমরা এসেছি কাতার এয়ারওয়েজের গেটের সামনে, অর্থাৎ যেখান থেকে আমরা ফ্লাইট ধরবো বা বোর্ডিং শুরু হবে। কিন্তু একটা বিষয়, আমার আমার এটা কাছে আছে ইয়েলো ফিভার ভ্যাকসিন সার্টিফিকেট। আমরা সাতাশ দিন ঘুরে এলাম দক্ষিণ আমেরিকা, কোথাও আমাদের কিন্তু এই ইয়েলো ফিভার ভ্যাকসিনেশন সার্টিফিকেটটা চাইনি বা দেখাতেও হয়নি। যখন আমরা এই মানে এশিয়া কান্ট্রির মধ্যে প্রবেশ করছি,
সেই হিসাবে আমাদের ইয়েলো ফিভার ভ্যাকসিনেশন এই সার্টিফিকেটটা চেক করে দিল যে আমাদের আছে কি না, এবং তারপরে আবার নতুন করে বোর্ডিং পাস ইস্যু করলো এই কাতার এয়ারওয়েজ থেকে। এটাই আপনার সাথে শেয়ার করলাম। অর্থাৎ ইয়েলো ফিভার ভ্যাকসিনেশনটা খুবই জরুরি। এটা আমরা ভাবলাম ঘোরার সময় যে এত কষ্ট করে ইয়েলো ফিভার ভ্যাকসিন দিলাম, এত কোথাও দেখলো না, কিন্তু এখন দেখছি যে এটাই, এটা ছাড়া হয়তো আমরা টিকিট টিকিটটাই পেতাম না বা ঢুকতেই পারতাম না, হয়তো বা কোনো সমস্যার মধ্যে পড়ে যেতাম। যাই হোক, এটা কাজে লাগলো, এবং কাজে লাগলো মানে কি, এটা ছাড়া কোনো উপায়ই ছিল না। সেটা আপনাদের শেয়ার করলাম, ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের কাতার এয়ারওয়েজের বোর্ডিং পাস এই ব্রাজিলের সাও পাওলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে দোহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাওয়ার জন্য। আমাদের ডিপার্চারের সময় এখানকার লোকাল টাইম অর্থাৎ সাও পাওলোর লোকাল টাইম আটটা পাঁচ, আর পৌঁছে যাবো আমরা পনেরো ঘন্টা থেকে পনেরো ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে Doha international airport, Doha Hamad international এয়ারপোর্টে। আমরা এখন বোর্ডিংয়ের অপেক্ষায় আছি এই কাতার এয়ারওয়েজের গেটের সামনে। ধন্যবাদ।
আমাদের ফ্লাইটও বোর্ডিং গেটের দিকে এগিয়ে আসছে যাত্রীদের বোর্ডিংয়ের জন্য।
কিউআর সেভেন এইট জিরো ফ্লাইটে আমরা এখন উঠতে চলেছি এই সাও পাওলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। আমরা সেই রাজান গজা এখান থেকে সোজা উড়ে চলে যাবো একদম সাও পাওলো থেকে দোহা। পনেরো থেকে ষোলো ঘন্টা লাগবে, পনেরো ঘন্টা প্লাস, সাড়ে পনেরো ঘন্টা লাগবে, ষোলো ঘন্টা ম্যাক্সিমাম ষোলো ঘন্টা। এই ষোলো ঘন্টা আমরা উড়বো এই কাতার এয়ারওয়েজের এই flight Q R seven eight zero. Thank you. আমরা এখন এই কাতার এয়ারওয়েজের Boeing seven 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 Sao Paulo to Doha তে চললাম। Good bye Brazil, good bye Brazil, good bye Brazil.
এবার আমরা ধীরে ধীরে ফ্লাইটের গেটের দিকে এগিয়ে চলেছি।
আমরা আমাদের নির্ধারিত আসনে বসে পড়লাম কাতার এয়ারওয়েজের বোয়িং সেভেন সেভেন সেভেন। আমাদের ডেস্টিনেশন, এই ফ্লাইটের ডেস্টিনেশন হচ্ছে সাও পাওলো টু দোহা, অর্থাৎ দোহার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা পৌঁছে যাব এই ফ্লাইটে করে। আর সময় লাগবে আমাদের পনেরো ঘন্টার উপরে, সাড়ে পনেরো ঘন্টা লাগতে পারে, ষোলো ঘন্টাও লাগতে পারে। মোটামুটি একটা টাফ জার্নি। আর একটা জার্নি করে এসেছি আমরা লিমা থেকে একদম সাও পাওলো। এটা সেকেন্ড ফ্লাইট আমাদের, এই সেকেন্ড ফ্লাইট আমরা চলেছি। দুই মক্কেল, এই যে মক্কেল হাত কোথায়,
মিস্টার চিরঞ্জীব কুমার আর মিস্টার নরেন্দ্র কুমার। চললাম Sao Paulo to Doha. Good bye Brazil. খাওয়া দাওয়া চলে এসছে, এবার খাওয়া দাওয়া চলছে। স্প্রাইট, পাশে হচ্ছে স্প্রাইট, ফ্রুটস, হচ্ছে স্যালাড, স্যালাড খাই এখন। লেটুস পাতা খাচ্ছি, লেটুস পাতা। খাওয়া দাওয়া চলছে এখন আমাদের।
কি করবো, পনেরো ঘন্টা সময়
পনেরো ঘন্টা জার্নি
এ ঘুমিয়ে কাটিয়ে
এই ঘুমে কাটিয়ে দেবো। এখন আটলান্টিক মহাসাগর পার হয়ে যাবে।
ফ্লাইট যায়।
এই আটলান্টিক মহাসাগর পার হয়ে গেলে আমরা আফ্রিকার মধ্যে ঢুকে যাব। আফ্রিকা পার হয়ে যাওয়ার পরে রেড সি পার হবে, তারপরে আমরা গোয়াতে ঢুকবো। গোয়াতে ঢুকবো।
পারবে নাকি?
প্রচন্ড ঝাঁকুনি হচ্ছে, সেই জন্য আমাদের খাওয়া চলছে।
প্রিয় বন্ধুরা, কাতার এয়ারওয়েজের এই ফ্লাইটের প্রতিটি সিটের সামনেই রয়েছে যাত্রীদের মনোরঞ্জন বা এন্টারটেনমেন্টের জন্য অপরন্ত ব্যবস্থা। রয়েছে বিমানের লাইভ যাত্রাপথ একদম টেক অফ থেকে ল্যান্ডিং পর্যন্ত। রয়েছে বিভিন্ন মুভি, হাইলাইটেড বিভিন্ন খেলাধুলা, কার্টুন, টক শো এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর বা সিটি।
আমাদের আবার খাবার দাবার এসে গেছে, শুধু খাওয়া, আবার খাওয়া, পিছনে খাবার দাবার এসে গেছে দেখুন।
আমি তো খাইনি দেখো।
খাবার দাবার একদিকে খাবার দাবার খাওয়া হচ্ছে, ওদিকে সিনেমা চলছে, ঘুম চলছে, কোনো কিছু ঘাটতি নেই। কত ঘন্টা হয়ে গেল, ওই পনেরো থেকে ষোলো ঘন্টা তো কাটাতে হবে, একদিনের অর্ধেকের বেশি। দেখা যাক কি আছে ভিতরে। প্রচুর খাবার দাবার চলছে, কিন্তু আর ভালো লাগছে না। মনে হচ্ছে আমরা বাবার বাড়ি যাবো, প্লেন ডাল ভাত, সবজি ভাত, খাসির মাংস ভাত, মাছ ভাত খাবো।
এত সুন্দর সুন্দর খাবার আর ভালো লাগছে না। এটা কেমন লাগছে খাবার?
খেতে হয় খাচ্ছি, পেট ভরার জন্য খাচ্ছি।
মানে খেতে হয় খাচ্ছি পেট ভরার জন্য।
শুধু আলু পোস্ত ডাল ভাত, তার জন্য মনটা কাঁদছে।
এই স্প্রাইটও ভালো লাগছে না। এই রুটি, কোন রুটি, চিকেন, বাটার, ভেজ আইটেম, দিলাই ব্যর্থ। এই কোনো কিছুই ভালো লাগছে না। আর এদিকে ফ্লাইট ছুটে চলেছে, এদিকে খাওয়াও চলেছে।
আটলান্টিক মহাসাগর পেরিয়ে আফ্রিকা মহাদেশ অতিক্রম করে কাস্পিয়ান সাগরের মধ্যে দিয়ে এবার লোহিত সাগর অতিক্রম করব।
স্ন্যাক্স খাওয়া দাওয়া চলছে আমাদের।
এবার আমাদের ফ্লাইট দোহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করতে চলেছে।
আমরা দোহা পৌঁছে গেলাম। আর শরীরে আর এনার্জি নেই এখন আর। সবাই রেডি হচ্ছে নামার জন্য। আমরা দোহা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছালাম সাও পাওলো থেকে বারো হাজারের কিলোমিটার অতিক্রম করে। Doha duty free shop area.
এই কাতার ডিউটি ফ্রি এরিয়াতে রয়েছে বিভিন্ন অ্যারেবিয়ান প্রোডাক্টের পাশাপাশি বিশ্বের নামি দামি সংস্থার ব্র্যান্ডেড আইটেমস। এবার আমরা দোহা টু কলকাতা ফ্লাইটের বোর্ডিং গেটের দিকে এগিয়ে চলেছি।
কাতার এয়ারওয়েজে উঠে বসলাম, Q R five four zero Doha থেকে ছেড়ে যাবে ছটা পঞ্চান্ন মিনিটে। আর এই ফ্লাইটে আমরা একদম আমাদের ফাইনাল ডেস্টিনেশন কলকাতা পৌঁছে যাব, কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
আমাদের ফ্লাইট দোহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কলকাতার উদ্দেশ্যে টেক অফ করছে। কলকাতা যেতে আমাদের সময় লাগবে কম বেশি পাঁচ ঘন্টা পনেরো মিনিট থেকে সাড়ে পাঁচ ঘন্টা। আমাদের জন্য কমপ্লিমেন্টারি মিল চলে এসেছে কাতার এয়ারওয়েজের পক্ষ থেকে। আমাদের ফ্লাইট আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ফাইনাল ডেস্টিনেশন কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করতে চলেছে।
প্রিয় বন্ধুরা, কাতার এয়ারওয়েজের কিউআর ফাইভ ফোর জিরো ফ্লাইটে দোহা থেকে কলকাতায় ফিরে এলাম। তবে আমাদের যাত্রা শুরু হয়েছিল লিমা, অর্থাৎ পেরুর ক্যাপিটাল সিটি লিমার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। সেই লিমা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে প্রথমে এলাম আমরা সাও পালো, সাও পালো থেকে এলাম দোহা, দোহা থেকে এলাম কলকাতা। তবে এক্ষেত্রে আমরা দক্ষিণ আমেরিকা মহাদেশ পুরো কভার করলাম। দক্ষিণ মহাদেশের পরে আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগরের পরে আফ্রিকা মহাদেশ কভার করে, লোহিত সাগর কভার করে, আরব সাগর কভার করে, ভারতের পুরো একদম মানে পশ্চিম থেকে শুরু করে পূর্ব প্রান্তে আমাদের শহর কলকাতায় চলে এলাম। যাই হোক, প্রায় এক মাসের কাছাকাছি দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে ঘুরলাম। আর এখানে এই ভিডিওটিতে শেয়ার করলাম যে আমি কিভাবে ওই লিমা থেকে কলকাতায় এলাম সেটাই। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।